রাত্রে চুলের পর দিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এই সকালবেলা রান্না করার জন্য চলে আসছি। ছাদে বাতাস তো, ওই জন্য জাল ঝালানো একটু কষ্ট হচ্ছে। এই যে আজকে আমরা রান্না করব লাউ দিয়ে আর ডিম দিয়ে, আর এই যে সে বিলির টাটকা কলমি শাক তুলে নিয়ে আসছিলাম, সে শাক ভাজি করব আর ডিম ভেজে লাউ দিয়ে রান্না করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন। বটি কোনো দেখে এই যে কি সুন্দর শাক, এটা হলো বিলির অরিজিনাল শাক। আর এই মা বাজারে যেটা পাওয়া যায় এটা মনে করেন চাষের, চাষেরটা খাতে অত ভালো লাগে না, কিন্তু এটাই অরিজিনাল, এটা খুব ভালো লাগে। তো প্রথমে আমি শাকটা বেছে নিচ্ছি। লাগা খুব নরম, ফেলবো না কিছু। বটি বেছে নিয়ে বটি বেশ কুচো কুচো করে কেটে নেবো। বাতাস চলেছে তুলে সব এইভাবে এইভাবে কুচো করে কেটে নেবো। পানির ভিতরে শাকগুলো, শাকে কোনো ময়লা নেই, পরিষ্কার।
এইভাবে সব শাকগুলো বেছে কেটে নেবো, কেটে তারপরে ধুয়ে রান্না বসিয়ে ঠিক আছে। এই যে এগুলো কাটলে হয়ে যায়। শাকটা খেতে খুব মজা লাগবে নাকি করতে যে এই শাকটা তো কোনো সার ওষুধ দেওয়া না, ওরা চাষের তো সার টার দিয়ে বানায়।
কালকে যে বিলির কান্দাতে তুলে নিয়ে আইলে সেই শাক না?
হুম, আর এই যে সে লাউ, লাউটা কাটবো, লাউটাও জ্বালিয়ে আছে, লাউ রেখে চলে গেলাম কুটুম বাড়ি।
লাউ সুসা ভাজি করবা না?
আজকে না রেখে দিবান পরে কাল করবো না। এবার লাউ কাই কেটে নিচ্ছি, কি ছুলে নিচ্ছি। লাউটা টাটকা খালি বেশি মজা লাগে, তা কিনে রেখে আত্মীয় বাড়ি চলে গেছিলাম, তো এই জন্য শুটকো হয়ে গেছে, আর খাওয়া যাবে না। কেমন লাগবে তা আল্লাহ জানে। ভালো স্বাদ।
লাউ একটু রেখে দিচ্ছ?
হ্যাঁ,
যেমন
একটু রেখে দিবা না, অত রান্না করবো
লাউ ডাল রান্না খুব ভালোই লাগে কিন্তু।
ডাল নেই তো, তা রান্না করবো কালকে এমনি ডাল রান্না করবো।
কালকে রান্না করে না?
টাটকা লাউ নিয়ে আসে, তারপর সেটা একটা ডাল দেবো। আরে লাউ একটু শুকনো শুকনো হয়ে গেছে, এই একটু বেশি বেশি হয়ে গেছে। এই যে শাক রান্না করার জন্য পানি দিয়েছি কড়াইতে, কাঁচা মরিচ দিয়ে দিলাম, লবণ, সামান্য একটু হলুদ। অনেকে আছে শাকে দেয় না হলুদ, না দিলেও হয়, কিন্তু আমি অল্প একটু দিই। আমার আবার হলুদ না দিলে ভালো লাগে না। শাক বলকে দিয়ে দেবো। পানি গরম হয়ে গেছে, এবার শাক দেবো।
এই যে নদীর আম্মু সে মশলা বেটে নিচ্ছে।
এই যে লাউ রান্না করার জন্যে ডালচিনি, ফল, জিরে আর শস্য, শুকনো ফল বেটে নেব।
নদীর আম্মু এই যে আগের কোন মানুষের মতো পাটায় সব কিছু বেটে রান্না করে। পাটায় বেটে রান্না করলে একটা স্বাদই হয় আলাদা। এখানে এখানে বেটে রান্না করে, মানে আগের পুরনো সে ঐতিহ্যটা নদীর আম্মু আবার তুলে ধরছে সবার মাঝে। আমার দাদি এরম ভাবে বাটতো পাটায়, দাদির সে পাটাটা ওরম বাড়তি বাড়তি মাঝখানে দোপ হয়ে গেছে। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। নদীর আম্মু অসুস্থ বলে ইনশাল্লাহ দুটো তরকারি রান্না করা হচ্ছে। নদীর আম্মুর এই যে মশলা বাটা শেষ, এখন তরকারি তুলে দেবা। শাক হয়ে গেলে শাক হয়ে গেলে তরকারি তুলে দেবে। এই যে নদীর আম্মুর সেই শাক ইনশাল্লাহ সিদ্ধ হয়ে গেল, তাই তো বেটা? এখন তেলে দিলে হবে। এই যখন তেলে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, ইনশাল্লাহ কড়াইতে তেল দিয়ে দিল।
তেলটা ভালো করে, পেঁয়াজটা ভালো করে তেলের ভিতর দিয়ে ভেজে নেবে। একটু জিরে দিয়ে দিল।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
শাক সেই টেস্ট লাগবে না,
হুম,
তো তো কোনো সার মাটি দেওয়া না, টাটকা শাক।
ডিম ভাজার জন্য লবণ, হলুদ আর এই যে মশলা বেটে রাখেছি, ওটা একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখায় ভেজে নেব।
কালকে আমি কিন্তু ডিম ভাজি করিলাম,
তখন
তো বিকালবেলা কুইটা করিলাম,
ও
আমি করলাম না, ওর ভিতরে আলু কুড়ে দিয়েছিলাম।
এটা ভেজে তরকারি মধ্যে
নদীর আম্মু শাক ভাজি ইনশাল্লাহ হয়ে গিয়েছে, হয়তো এখনই লাভাবে। হুম,
লাউ রান্না করার জন্য কড়াই দিয়ে দিলাম, রান্না করে দিই।
এই যে নদীর আম্মু সেই লাউ তুলে দেবে ইনশাল্লাহ। কড়াইতে তেল দিয়ে নিল। এইটা হাড়ি ভাঙ্গা দেশের লাউ, আহ সেই টেস্ট হবে লাউটা। আগে ডিমটা ভাজি করে নিচ্ছে। মেয়ে আবার ওই ডিমের কুসুম খায় না, সিদ্ধ করা ডিম খায় না, এই কারণে ভাজি করে দেওয়া হচ্ছে। নদীর আম্মুর ডিম ভাজি শেষ, এই যে উঠে দিচ্ছে। এবার কি দিবা কড়াই দিয়ে?
মশলা দিয়ে দিলাম।
মশলাটা বেটে রাখিল, খুব সুন্দর করে কড়ার ভিতর দিয়ে দিচ্ছে। সেই হাড়ি ভাঙ্গা দেশের লাউ ইনশাল্লাহ রান্না করা হবে, সেই টেস্ট হবে না, বোঝা যাচ্ছে।
এই যে লবণ, বাটার সময় লবণ দিয়েছি, মশলা বাটার সময় ওগুলো কম দিলাম। আর এই যে হলুদ দিয়ে দেবো, ধুয়ে রাখা লাউ দিয়ে দেবো।
লাউটা সাদা ফুল ফুল করছে গো। এই যে লাউর ভিতরে পানি দিয়ে দিল, দিয়ে ঢেকে দিল। ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যায়।
লাউ রান্না প্রায় হয়ে গেছে। এই যখন ভেজে রাখা ডিম দিয়ে দেবো। পড়ে যাচ্ছিল এখন। ডিম দিয়ে আর একটু সময় জ্বালাবো, তারপরে নামায় নেবো। একটু ঢাকা দিয়ে রাখবো। এই তরকারি হয়ে গেছে, এখন ঢেলে নেবো। এদেশে কলমি শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছি। শাক ভাজিটা খুবই সুন্দর হয়েছে, বিলি টাটকা টাটকা শাক, খুবই ভালো লাগছে খেতে। বাজারে কিনা শাকটাও খাই, কিন্তু এত স্বাদ লাগে না, এই শাকটা খুবই ভালো লাগে। এবার লাউ দেখে আপনাদের জানাবো। লাউটা মনে করছিলাম যে শুটকো হয়ে গেছে, ভালো লাগবে না, লাউটাও খুব ভালো লাগছে। গ্রাম থেকে নিয়ে আসছিল তো, এই জন্যই ভালো লাগছে। বাজারের লাউ হলে আর খাওয়া যেত না। খুবই ভালো লাগছে, আপনারা এভাবে রান্না করে খাবেন। ভিডিওটি এই পর্যন্ত। আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।